অবশেষে গ্রেপ্তার হলেন দক্ষিণ কোরিয়ায় অভিশংসনের মুখে পড়া প্রেসিডেন্ট ইউন সুক ইউল। নিরাপত্তা কর্মী এবং সমর্থকদের সাথে ঘণ্টাব্যাপী সংঘর্ষের পর দ্বিতীয় দফার চেষ্টায় তাকে গ্রেপ্তার করা হলো। প্রেসিডেন্ট ইউনের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার এবং বিদ্রোহের অভিযোগে টানা তিনবার আদালতে শুনানিতে উপস্থিত না হওয়ায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করে দেশটির আদালত। এদিকে বিরোধী রাজনীতিকরা বলছেন, এর মাধ্যমে ন্যায় বিচারের পথেই রয়েছে দক্ষিণ কোরিয়া।
কয়েক ঘন্টা নাটকীয়তার পর স্থানীয় সময় বুধবার সকাল ১০টায় গ্রেফতার হলেন দক্ষিণ কোরিয়ার অভিশংসনের মুখে পড়া প্রেসিডেন্ট ইয়ন সুক ইয়ল। রাজধানী সিউলে ইয়নের ব্যক্তিগত বাসভবন থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের কয়েক মিনিট পরেই জিজ্ঞাসাবাদের জন্য দুর্নীতির তদন্ত অফিসে নেওয়া হয়েছে। প্রেসিডেন্ট ইয়োলের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার এবং বিদ্রোহের অভিযোগে টানা তিনবার আদালতের শুনানিতে উপস্থিত না হওয়ার অভিযোগ রয়েছে। তাকে আটক করার দ্বিতীয় প্রচেষ্টা সফল হলেও ইয়নকে গ্রেফতারে তদন্তকারীদের প্রাথমিক চেষ্টা ব্যর্থ হয়। সংঘর্ষে জড়ান প্রেসিডেন্টের নিরাপত্তা বাহিনী ও প্রেসিডেন্সিয়াল সিকিউরিটি সার্ভিস PSS এর সদস্যরা। ঘণ্টাব্যাপী হাতাহাতির পর তাকে গ্রেফতার করতে সক্ষম হন তদন্তকারীরা। অপসারিত প্রেসিডেন্টের গ্রেফতারে উল্লাস প্রকাশ করে বিরোধী রাজনীতিকরা বলছেন, এর মাধ্যমে ন্যায় বিচারের পথেই রয়েছে দক্ষিণ কোরিয়া। গত ডিসেম্বরে আকস্মিকভাবে সামরিক আইন জারি করেন ইয়ন। তীব্র প্রতিবাদের মুখে কয়েক ঘন্টা পর তা তুলে নেন। এরপর পার্লামেন্টে অভিশংসনের মুখে পড়েন তিনি। প্রেসিডেন্টের দায়িত্ব থেকে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। রাষ্ট্রদ্রোহ ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে তার বিরুদ্ধে ফৌজদারি তদন্ত শুরু হয়। মঙ্গলবার এর শুনানি ছিল, তবে তিনি তাতে হাজির হননি। Chandrani Chandra, News 24।